Hi everyone, আজকে সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের সকালে মানে ঘুম থেকে উঠেই চলে এসেছি ভিডিও করতে। তার কারণ দেখো, এতটাই কুয়াশা হয়েছে মানে কিছু দেখাই যাচ্ছে না। কাছাকাছি যেসব জিনিস আছে মানে গাছপালাও তেমন ভালো করে বোঝাই যাচ্ছে না। তো আমি এখন আছি হচ্ছে বাঞ্ছারাম বাগানে, আর তোমাদের এই ভিউটা দেখাই শুধু কেমন লাগছে জায়গাটা। প্রথমে দেখো এদিকে মানে মানে দূরে দূরে গাছপালা দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর বাগানের ভেতরটা দেখো কেমন লাগছে, আর এদিকটা দেখো কিছুই বোঝা যাচ্ছে না একদমই, এতটাই কুয়াশা হয়েছে। আর দূরে যে ওপরের দিকে গাছ আছে, সুপুরি গাছ, সেটাও দেখা যাচ্ছে না। আর সামনে যেটা এই বাড়িটা ভাঙাচোরা পুরানো বাড়িটা, সেটাও দেখা যাচ্ছে না, মানে এতটাই কুয়াশা হয়েছে। আর এখন কিন্তু 8টা বেজে গেছে পুরোপুরি। আমি তোমাদের বাগানের ভেতরটা দেখাই, বাগানের ভেতরটা কেমন লাগছে দেখো। গাছ দেখতে পাচ্ছ, আম গাছ দেখাই যাচ্ছে না, এত বড় বড় মোটা মোটা আম গাছ আছে, সেটা দেখাই যাচ্ছে না দেখো কুয়াশার কারণে। কুয়াশাটা দেখেছো শুধু কেমন হয়েছে দেখো চারিদিকটা। এখন কিন্তু 8টা বেজে গেছে, আর আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি জাস্ট ভিডিও করে বলে। দেখো দূরে দূরে বাড়ি আছে, কিন্তু এদিকটাতে বাড়ি আছে, সে বাড়িও ঢাকা পড়ে গেছে, এত কুয়াশা হয়েছে। কেমন লাগছে আজ সকালটা কিন্তু বেশ দারুণ ওয়েদারটা। দেখো দূরের দিকে, ওই সামনের দিকে ওখানে বাড়ি আছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। আর এই আম গাছে দেখো কেমন কুয়াশা হয়েছে দেখো, যত কাছে যাচ্ছে আস্তে আস্তে কুয়াশা সরে যাচ্ছে, তখনই দেখা যাচ্ছে আম গাছগুলো কেমন লাগছে দেখো চারিদিকটা পুরো কুয়াশায় ঢেকে গেছে জায়গাটা। এরকম কুয়াশা একবার হয়েছিল কদিন আগে, আর এই হলো সকালবেলা। দেখো আম গাছগুলো সব এবার বোঝা যাচ্ছে ভালো মতো। ওপরের দিকে দেখো, এই বেশ কিন্তু দারুণ ওয়েদার, আর মানে কুয়াশা পড়েছে তো গাছগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে দেখো শুধু।
এদিকটাতে দেখো যত বেলা হচ্ছে কিন্তু মানে ততইটাই আরও কুয়াশা বাড়ছে আস্তে আস্তে, মনে হচ্ছে তাই। অনেকটা কুয়াশা কিন্তু মানে বেড়ে গেছে আরও। দেখি ওদিকটাতে চলো, দেখি রাস্তাটা তোমার দেখাবো ওদিক। এদিকটা দেখো বাড়িটা কিন্তু অতটা দেখা যাচ্ছে না এখন, কাছাকাছি অনেকটাই আছি। দেখো কতটা কুয়াশা হয়েছে তাই বুঝতে পারছো তো এবার? ওই যে সামনে বাড়িটা বোঝাই যাচ্ছে না। আর এদিকটা দেখো পুরোপুরি রাস্তাটাই অন্ধকার হয়ে গেছে, কুয়াশা ঢেকে গেছে পুরো। বুঝতে পারছো তো কেমন কুয়াশা হয়েছে আজকের, মানে এরকম View বেশ দারুণ লাগে দেখতে। আর এটা সবসময় হয় না, আগে ছোটোবেলায় মানে যখন ছোটো ছিলাম আমরা তখন দেখতাম যে এরকম ঘুম থেকে উঠে কুয়াশা, তো আর এখন তো হ্যাঁ একদমই দেখা যায় না। আর এদিকটাতে দেখো কেমন এবার পুরো পুকুরের ধারে এসে গেছি, এখানে কুয়াশাটা দেখো কতটা, একদমই দেখা যাচ্ছে না। কিন্তু এই রকম কুয়াশা হলে কিন্তু বাইক গাড়ি চালাতে খুব অসুবিধা হয়। আর এখন কিন্তু সূর্য উঠে গেছে, কিন্তু সূর্যের আলোটা পড়ছে না কুয়াশার জন্য। তো দেখাচ্ছি দাঁড়া, এদিকটা কুয়াশা তো, ওই উপরে সূর্য। এই এখন 8:30 বাজতে যায় আর কুয়াশা এখনও কমেনি। এইরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না, ঠিক আছে। আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি শুধু ভিডিও করার জন্য। একবার হয়েছিল তখন আমি ঘুমাচ্ছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি রোদ্দুর উঠে গেছে, 9টা বাজে তখন। আর এখন মানে 8টা 8:30 মতো হয়েছে। আর এখন ওয়েদারটা দেখো কেমন লাগছে, আমার তো বেশ দারুণ লাগছে। আর তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। একবার পুরো জায়গাটা দেখে নাও শুধু কেমন লাগছে। এটা হচ্ছে ভিতরটা, বাগানের ভিতরটা, আর এটা পুকুরের দিকে। এবার একটু হালকা হালকা দেখা যাচ্ছে গাছগুলো এই উপরে, তখন তো একদমই দেখা যাচ্ছিল না। আর এটা হচ্ছে সেই বাড়িটা, দেখো চারিদিক কেমন লাগছে। দূরে কিন্তু এদিকটাতে কিন্তু বাড়ি আছে, বাড়ি দেখাই যাচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।